প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন বুঝতে পারছেন আমি সেন্ট মার্টিন ঘাটে ছেঁড়া দ্বীপ থেকে ট্রলারে করে আমরা সেন্ট মার্টিন এসে পৌঁছালাম। এসে দেখতে পেয়েছি আজকে উদ্বোধন হয়েছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন রুটে প্রতিদিন এই কর্ণফুলী জাহাজটি যাতায়াত করে। দেখে মনটা ভরে গেল। তাই ছেঁড়া দ্বীপ থেকে এসে ট্রলারে করে নেমে আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী জাহাজটি। আমরা ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম, আপনাদের দেখাচ্ছি এই কর্ণফুলী জাহাজটি কক্সবাজার থেকে সকাল ছয়টা এবং ছয়টা তিরিশ মিনিটের মধ্যে ছেড়ে আসে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আবার ওই দিনই দুপুর তিনটা অথবা তিনটা তিরিশ মিনিট এর মধ্যে আবার ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে। এখানে কর্ণফুলী জাহাজটি খুবই একটি সুন্দর জাহাজ। সমুদ্রের যদি প্রকৃতি এবং সমুদ্রকে বুঝতে চান, ভালোবাসতে চান, নিজেকে মিলিয়ে দিতে চান, তাহলে আমি মনে করি কক্সবাজার থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে কক্সবাজার রিটার্ন টিকিট এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা। আপনারা এটায় যদি আসেন সময় লাগবে পাঁচ ঘন্টা থেকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, কারণ জোয়ার ভাটায় অনেক কিছু নির্ভর করে থাকে। এই কর্ণফুলী জাহাজটি আপনারা ভ্রমণ করতে পারেন। যারা সেন্ট মার্টিন আসতে চান তারা সরাসরি কক্সবাজার আগে আসবেন, কক্সবাজার থাকবেন, কক্সবাজার থেকে আবার সকাল ছয়টা তিরিশ মিনিটের মধ্যে এটা ছেড়ে আসে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে এই জাহাজটি। আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটি যেটা সেন্ট মার্টিন দ্বীপে এসেছে। আমরা সেই জাহাজটিতে উঠে আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, আপনারা দেখতে থাকুন। কর্ণফুলী টিকিটের মূল্য এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা এর মধ্যে, সর্বনিম্ন এক হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনার এখানে ডেকে উঠানো ওঠা যায়। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, আপনারা এটা ভ্রমণ করতে পারেন।
আমি আপনাদের ছেঁড়া দ্বীপ নিয়ে যাচ্ছি, আপনারা বুঝতে পারছেন। আমরা ট্রলারে করে নেমে এই নৌকায় করে ছেঁড়া দ্বীপ যাচ্ছি। সময় লেগেছে আমাদের পঁয়ত্রিশ মিনিট। জোয়ার ভাটা অনেক কিছু নির্ভর করে, সেখানে পাঁচ দশ মিনিট ভেরিফাই করে। সেক্ষেত্রে ছেঁড়া দ্বীপ যখন এসেছি তখন দেখতে পেলাম পানির রংটাই চেঞ্জ হয়ে গেছে। আপনারা যারা ছেঁড়া দ্বীপ যাবেন, সেন্টমার্টিন এখান থেকে জাহাজঘাট, এখান থেকে টিকিট সংগ্রহ করবেন। টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা। ট্রলারে টাগবোট আছে, স্পিড বোট আছে, এক একটা এক এক রকম ভাড়া, কিন্তু ট্রলারের ভাড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সকাল ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত আপনারা যে কোনো ট্রলার, টাগবোট, স্পিড বোট পাবেন। আমরা এই ট্রলারে করে ছেঁড়া দ্বীপ উদ্দেশ্যে রওনা হচ্ছি। তুষার যাও ঠিকভাবে ওঠো, ওই দেখো, যাও যাও যাও, এই যে হিন্দু ওঠ, লাভ দে। এক ভাই সহযোগিতা করলো, আচ্ছা ধন্যবাদ। আমরা ট্রলার এইমাত্র ছাড়লো জেটিঘাট থেকে। কি আবার যাও কেন? ওই ট্রলারে করে আমাদের আর এক নৌকা আসতেছে। ওখানে আছে কয়জন? আমাদের চারজন মনে হয় না? না, নয় আঠারো উনিশ বিশ একুশ বাইশ, উনিশ বিশ একুশ বাইশ, হ্যাঁ ওখানে আছে চারজন। হ্যাঁ ওই নৌকা আসুক, সবাই একসাথে যাই।
আমরা এখন ছেঁড়া দ্বীপ, আপনারা বুঝতেই পারে পারছেন ছেঁড়া দ্বীপটি শুধু প্রবাল আর প্রবাল। এখান থেকে মনে রাখবেন, কেউ প্রবাল নিয়ে যাবেন না বা কারো কাছ থেকে প্রবাল কিনবেন না। প্রবাল যদি একটি করে প্রবাল আমরা সবাই নিয়ে আসি, তাহলে একটা সময় এই প্রবালগুলোই থাকবে না, সাগরে এই দ্বীপটি আবার তলিয়ে যাবে। সেক্ষেত্রে পরিবেশ ভারসাম্যর একটি বিষয় থেকে থাকে। আপনারা খেয়াল রাখবেন, এই দেশ আমার, আপনার, আমাদের। আমাদের বাংলাদেশে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। একটু ঘুরে ঘুরে দেখলেই আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের সৌন্দর্য কতটা সুন্দর বাংলাদেশ আমার। যাই হোক, ছেঁড়া দ্বীপটি চারপাশে সাগর আর সাগর। সেন্ট মার্টিনের একটি অংশ ভাগ হয়ে যাওয়ার কারণে দুটি অংশ হয়েছে। সে অংশ দুটোকে, একটিকে সেন্ট মার্টিন আর একটিকে ছেঁড়া দ্বীপ বলা হয়। এর চারপাশেই সাগর আর সাগর। আবারও বলছি, সেন্ট মার্টিন আর ছেঁড়া দ্বীপ, যারা সেন্ট মার্টিন আসবেন তারা ছেঁড়া দ্বীপ যে আসবেন না তা হতে পারে না। ছেঁড়া দ্বীপ না আসলে অনেক কিছুই উপভোগ করতে পারবেন না। যাই হোক বন্ধুরা, এখানে কেয়াবন, আপনার সাগর চারপাশে ভ্রাম্যমাণ দোকান আপনারা দেখতে পাচ্ছেন, ডাব, সেন্ট মার্টিন ছেঁড়া দ্বীপ, এখানে ডাব অনেক বড় হয়ে থাকে। ডাবের মূল্য সত্তর টাকা থেকে আশি টাকা নিয়ে থাকে। এই ডাবগুলো একটু অসাধারণ, আপনারা দেখতে থাকুন। পাথর নিয়েন না, সমস্যা।
সমস্যা আছে।
দেখাচ্ছি।
তাই নিলে সমস্যা, সমস্যা মানে ধরছি না।
গত বছর দুই হাজার উনিশে বন্ধ করে দিয়েছিল সরকার এই সেন্ট মার্টিনে থাকার, শুধুমাত্র পাথর নিয়ে যায়। ওই যে সামনে মৌসুমি পাথর ছিল একটা পাহাড়ের মতো, সব তলায় গেছে।
মানে শৈবাল টেবিল নিয়ে যায় এই কারণে ঝামেলা।
হ্যাঁ, এগুলো নিয়ে গেলে তো থাকবে না আর কিছু। একটা সময় এইগুলো পাথরগুলো চলে গেলে মানুষ এগুলো সাগরেই এটা ডুবে যাবে।
সৌন্দর্য থাকবে না। সাগর ডুবে যাবে, প্লাস এটার মধ্যে কেউ চোর থাকবে না, কেউ আসতেও পারবে না, জিনিসটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। ধন্যবাদ আপনাদের। কোথা থেকে আসছেন আপনারা?
ঢাকা থেকে, ঢাকা।
ও, ঢাকা উত্তরা না? আচ্ছা ঠিক আছে, welcome.
Thank you.
ওটা পয়সা আর আরে সর্বোচ্চ আর এটা সর্বোচ্চ।
ছেঁড়া দ্বীপ আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে ভ্রাম্যমাণ যে দোকানগুলো, ছোট ছোট দোকান, কেয়া বন, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আরেকটি কথা, কর্ণফুলী যে জাহাজটির কথা আমি বলেছি, এটা একবার হলো ঢাকা কক্সবাজার সেন্ট মার্টিন ঘুরে আসবেন কর্ণফুলী জাহাজে করে। খুব সুন্দর একটি জাহাজ। আমি আপনাদের এই ডাবগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। একটা কেয়া গাছে পাঁচ ছয়টি ফল ধরেছে, ফলগুলো দেখতে খুব কাঁঠালের মতো, খুব সুন্দর। আমি সেই কেয়া ফল দেখাবো। আপনার ডাব দেখতে পাচ্ছেন, এই ডাবের মূল্য সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা পর্যন্ত যাবে। আপনার দামাদামি করে খাবেন। সকলকে বলছি আবারও, সব কিছু দামাদামি করবেন। আমি যে কথা বলেছি কেয়া বন, যে কেয়া বনে ফল ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কাঁঠালের মতো দেখায়, খুব সুন্দর, অনেকটি ফল ধরেছে। আরেকটি কথা, কেউ এই ফলগুলো গুলো ছিঁড়বেন না, পাতাগুলো ছিঁড়ে নষ্ট করবেন না। তাহলে আমরা একটা করে যদি পাতা ছিঁড়ি একটি করে, তাহলে আপনারা বুঝতেই পেরেছেন আমরা যারা ছেঁড়া দ্বীপ আসি তাহলে কি অবস্থা হবে এই গাছটির। গাছটি একটা পর্যায়ে থাকবেই না, কি বলেন বন্ধুরা? যাই হোক, যে জায়গা থেকে ছেঁড়া দ্বীপ আর সেন্ট মার্টিন ভাগ হয়ে গিয়েছে, সেখানে এখন হেঁটে হেঁটে সাগরের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে মানুষ সেন্ট মার্টিন থেকে ছেঁড়া দ্বীপ আসে। সেই অংশটুকু আমি আপনাদের দেখাবো। আমার ভিডিওর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর কর্ণফুলীর কথা ভুলবেন না, ঠিক আছে? কর্ণফুলী জাহাজ।
আর একটা কথা, ছেঁড়া দ্বীপে খালি পায়ে হাঁটবেন না কেউ, এই ইনফরমেশনটা আপনারা নিয়ে রাখেন। সেই জন্য রাবারের জুতা অথবা খাঁজ কাটা স্যান্ডেল পাওয়া যায়, সেগুলো সংগ্রহ করে কিনে আনবেন, কারণ এখানে পা কেটে যায়। তাহলে পা কেটে গেলে তো বোঝেনি আপনাদের পুরো ট্যুরটাই নষ্ট হয়ে যাবে। তো আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যখন সেন্ট মার্টিনে আসবেন বাহির থেকে আপনারা এগুলো কিনে নিয়ে আসবেন।
ভাই ভাই ওই দৃশ্যগুলো দেখো, ওই যে কিভাবে ছেঁড়া দ্বীপ থেকে পার হয়ে আইতাছে,
সেটাই সেটাই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটাই হচ্ছে ছেঁড়া দ্বীপ, অর্থাৎ সেন্ট মার্টিন থেকে আলাদা হয় যে অংশটা, কেন ছেঁড়া দ্বীপ বলা হয়, এটাই সেন্ট মার্টিনই এটা।
আলাদা হয়েছে।
অর্থাৎ ওইটা আগে সেন্ট মার্টিন ছিল, মাঝখানে সাগরের ট্রলার যেত বা আপনার স্পিড বোট এখান থেকে যে যাওয়া আসা করতো। এখন প্রকৃতির লীলা যাকে বলে, আপনারা এখন এটা চর হয়ে জেগে গেছে, এখন হেঁটে আসা যায় মোটরসাইকেলে করে। সেন্ট মার্টিনের ওই যে ওই প্রান্তে আসবেন, ওই প্রান্ত থেকে এত দূর হেঁটে আসবেন, আর না হলে ট্রলারে করে একদম ঘাটে আসবেন, স্পিড বোট, ট্রলার।
জাতীয় অনেক জিনিসই পাওয়া যায় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ছেঁড়া দ্বীপটা কোনটা? দুটা দ্বীপ সাগরে তলিয়ে যায়, মাঝখানে একটা অংশ, আর একটা অংশ হচ্ছে হেঁটে আসে মানুষ।
এগুলো একটু তাড়াতাড়ি দেখেন কিভাবে আসে। এই দ্বীপটাই হলো নষ্ট হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলো হেঁটে হেঁটে আসতেছে
অন্য প্রান্ত থেকে এই প্রান্তে আসে।
ওই প্রান্ত থেকে। ভাইয়া, আপনারা কি ওই প্রান্ত থেকে আসছেন? কষ্ট হয় নাই মাঝখানে?
না, এখন একটু জোয়ার তো সামান্য।
একটু কষ্ট করতেই হবে যদি সৌন্দর্য উপভোগ করতে চায়, তাই না?
জি জি, এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে আসছেন?
আমি ফটিকছড়ি থেকে।
ফটিকছড় থেকে আসছেন। আপনারা মোটর সাইকেলে করে এসেও ওই মাথায় নামছেন না সেন্ট মার্টিনের? আর এখন যে স্থানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে ছেঁড়া দ্বীপ বলে এটাকে। আপনাকে ধন্যবাদ, thank you. এই সেই অংশ, যেই অংশ থেকে আপনার টোটালে এই দ্বীপটা ভাগ হয়ে যায়, আপনাদের দেখাচ্ছি। এই সেই অংশটুকু। ওপার আপনারা ঝাউ কিয়াবন দেখতে পাচ্ছেন, ওই কিয়াবনটা হচ্ছে সেন্ট মার্টিন। আর আমি যেই স্থানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ছেঁড়া দ্বীপ। এখন মানুষ এখান থেকে হেঁটে হেঁটে আসে। আপনারা দেখেন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, তুষার আমার পাশে আছে, অর্থাৎ তুষার, এটা ছেঁড়া দ্বীপ, এটার নাম ছেঁড়া দ্বীপ। হ্যাঁ, এই অংশটুকু ছেঁড়া দ্বীপ বলে। এপাশেও সাগর, বঙ্গোপসাগর, এই পাশেও সাগর। আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার পাটা ভিজে গেল, পানি, প্রচন্ড পানি। হ্যাঁ, আমি ভিজে গেছি। আপনাদের দেখেন কত সুন্দর, আমি দেখাচ্ছি। এটাই হচ্ছে আপনার, এই যে আমি নামলাম, আপনারা দেখতে পাচ্ছেন সাগরে। হ্যাঁ,
ভাই, পানির নিচে প্রবালগুলা দেখেন।
এই দেখেন পানির নিচে প্রবল, দেখেন প্রবালগুলো কত সুন্দর লাগছে। আমি কিন্তু পানির মধ্যে সাগরে, এই যে আমি চলে আসলাম।
এটার না, এটা হচ্ছে এই অংশটা হচ্ছে ছেঁড়া দ্বীপের অংশ। চলুন আমরা সামনে যাচ্ছি, তুষার যাও। মার্টিন আমরা ফিরছি ছেঁড়া দ্বীপ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছেঁড়া দ্বীপ দুই ঘন্টা পাঁচচল্লিশ মিনিট ছিলাম। ছোট একটি দ্বীপ ঘুরে ঘুরে দেখে তারপর আমরা ট্রলারে করে সেন্ট মার্টিন উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা সেন্ট মার্টিন খুব কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী জাহাজ, যে জাহাজটি আমি সর্বপ্রথম আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি। আরেকটি কথা, আপনাদের যদি কারো কোনো তথ্য জানা থাকে তাহলে আমার ভিডিওর এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে সকল তথ্য নিয়ে নেবেন। বন্ধুরা, আবারও বলছি, আপনারা ঢাকা থেকে কক্সবাজার আসবেন, কক্সবাজার থেকে আপনারা এই জাহাজে করে মাঝ সমুদ্র দিয়ে প্রায় পাঁচ ঘন্টা সমুদ্র যাত্রার মধ্য দিয়ে সেন্ট মার্টিন আসতে পারবেন। এই কর্ণফুলী জাহাজটি আজকেই প্রথম উদ্বোধন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে দুইটি যেই জাহাজ দেখা যাচ্ছে, আমরা এর পাশে এটিকে জাহাজ বলবো না, লঞ্চ বলবো। এই ছোট দুটি যে জাহাজ, এই জাহাজে করে আমরা টেকনাফ থেকে সেন্ট মার্টিন আসি। আর বুঝতেই পেরেছেন, কক্সবাজার থেকে এই সেই কর্ণফুলী জাহাজটি ছেড়ে আসে সকাল ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে। আর সেন্ট মার্টিন থেকে কক্সবাজার ছেড়ে যায় দুপুর তিনটা থেকে তিনটা তিরিশ মিনিটের মধ্যে। মনে রাখবেন, কর্ণফুলী জাহাজ। আমি শুধুমাত্র এই কর্ণফুলী জাহাজটির ভিডিও করেছি, আরও অনেক জাহাজ এখানে আসে হয়তোবা। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভালো থাকবেন, ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।